5, 4, 3, 2, 1, 0.
Good morning, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। হ্যাপি লাইফ টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। ভিডিওটা দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। আর এই যে সুব্রত ওর ভাইপোকে নিয়ে মন্দিরে চলে এসেছে পুজো দিতে। আজকে যেহেতু ওর বার্থডে, আর বার্থডেতে আমরা প্রত্যেকটা বাচ্চাকে মন্দিরে নিয়ে এসে পুজো দেওয়া হয়। আর এই যে মায়ের মন্দিরের দর্শনটা তোমরা একটু করে নাও, আমি বেশি বকবক করলাম না, চলো। ও কিন্তু চলেও এসেছে ওখান থেকে, মন্দির থেকে, আর চলে এসেছে দিদিভাইয়ের পার্সেল। দিদিভাই চুড়িদার অর্ডার দিয়েছিল, চলে এসেছে। আর বাবাইকে খেতেও দিয়ে দেওয়া হয়ে গেছে, কারণ বাবাইয়ের পেট আর ধৈর্য সহ্য হচ্ছিল না। চলো, এই যে বাবাইয়ের থালাটা সাজানো হয়ে গেছে। বাবাইয়ের পাপা আর মা সামনে বসে আছে, দাদা ভাই যেহেতু আশীর্বাদ করছে আর সুব্রত ভিডিও করছে, আমরা সবাই খাটে বসে আছি। এই জন্য এক এক করে সবাই আশীর্বাদ করছে। তোমরা চলো সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। এই যে লাস্ট আশীর্বাদটা কিন্তু আমিই সেরে নিলাম, আমার জন্যই যেহেতু ছিল। আমি বলেছিলাম যে একটু পায়েস আর ইসে জল খাইয়ে উঠে পড়বো, তাই করলাম। কি বলতো, সবাই তো দিচ্ছে, বাচ্চাটাও তো খাবে, ওরও তো প্রচণ্ড খিদে পেয়েছে। এই যে আমাদের বাবাই ফাইনালি খেতে বসে পড়েছে, আর এই যে ও খাওয়া শুরু করেছে। আর আমরা সবাই বললাম চলো বাবাই খেতে খেতে তার ছোটো ছোটো বাচ্চাদেরকেও দিয়ে দিই, অনেকটা বেলা হয়ে গেছে তো, তাদেরকে না খেতে দিলেও কিন্তু হচ্ছে না, ওদেরকে খেতে দিতে হবে। আসলে ওদেরও তো খিদে পেয়ে গেছে, এই জন্য বাবাইয়ের সাথে সাথে ওদেরকেও খেতে দেওয়া হয়ে গেছে। সবাইকে এক এক করে খাওয়ানোর পরে সুব্রতও বসে পড়েছে, কারণ সুব্রতকে বললাম তুমি খেয়ে নাও, আমরা মেয়েরা সবাই পরে খাবো। আর খেতে খেতে দেখো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি চলে এসেছে, আর কৃষ্ণনগরে বৃষ্টির তো বিটাও নেই, এই জন্য বৃষ্টি এসেছিলো বলে সুন্দর পরিবেশ হয়ে গেছে বলে সুব্রত একটু ভিডিও করে নিল। আর কি সুন্দর দেখো বৃষ্টি হচ্ছে, দিদিভাই বলছে অনেক দিন পরে বৃষ্টি হলো।
আর এই যে গোলাপ ফুলটা দিদিভাইদের গাছের, এত সুন্দর লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, দেখে নাও। আর চলো তোমাদের সাথে আর আজকে দুপুরের পর থেকে আর কোনো কথা বলতে পারিনি। দিদিভাই ওদিকে মাংস ধুচ্ছে, দিদিভাইয়ের দিদি আমারও দিদি সেখানে কাটাকুটি করছে, আমিও তার সাথে কাটাকুটি করছি। আর মাইমা মানে দিদিভাইয়ের মা চিকেনটা রান্না করবে। এই যে চিকেনের জন্য সব কিছু মশলা কষিয়ে নিচ্ছে তেলের উপর, আর সুব্রত সেটা তুলছে, ভিডিও করছে। আর দিদিভাইয়ের মা কিন্তু দারুণ রান্না করে মাইমা, আর এত সুন্দর চিকেনটা করে বলে বোঝাতে পারবো না। যাই হোক, সব লোকের জন্য বিরিয়ানিটা বাইরের থেকে অর্ডার দেওয়া হয়েছিল, চিকেন চাপটা বাড়িতেই করা হচ্ছে। আর আমি শশা কাটছি, পুরো আমাকে পাগলি বুড়ির মতো লাগছে, সেটা দেখে নাও। সুব্রত কিন্তু বলেই নি ও ভিডিও করছে, আমি ভাবলাম শায়দ হয়তো ফটো তুলছে। যাই হোক, তবু ফটো এখন তুলে ফেলেছে, ভিডিও করে ফেলেছে, কি করব আর। এই যে মাংসটা দিয়ে দিচ্ছে, মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। আসলে মাইমা এত সুন্দর করে রান্না করে না, দেখতে কিন্তু যতটাই সুন্দর, খেতে কিন্তু ততটাই সুন্দর হয়েছে। ফাইনালি মাংসের লুকটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর চলে এসেছে বার্থডে বয়ের বন্ধুরা, এখানে কি সুন্দর মজা মস্তি করছে, মজমস্তি করছে দেখো। আর আমি চলো ভাবলাম একটুখানি ফটোটা তুলে নিই। আর সেই ফাঁকে আমরা কিন্তু ভিডিও বানাচ্ছিলাম বাইরে দিদিভাইয়ের পার্লারের সামনে, বাড়িতেই দিদিভাইয়ের পার্লার। এই দেখো কি সুন্দর লাগছে। আর ওনার দেওর মানে আমার হাজব্যান্ড ওর বৌদিকে ভিডিও করে দিচ্ছে, ওই দেখো আমি সেই ফাঁকে একটু ভিডিও করে নিয়েছি। দেখো বৌদি আর দেওরে কি করছে। আর এই যে চলে আসলো ফাইনালি বার্থডের কেক কাটতে বার্থডে বয়কে নিয়ে। চলো এখানে আর বেশি কথা বললাম না, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
রাত অনেক হয়ে গেছে, এবার খেতে চলে এসেছি। সবাইকে ম্যাক্সিমাম খাওয়ানো হয়ে গেছে, চলেও গেছে। বাড়ির আমরা কয়জনাই রয়েছি। আর কি কি রান্না হয়েছে তোমাদেরকে তো বলেই দিয়েছি, একবার দেখিয়েও দিচ্ছি। বিরিয়ানি হয়েছে, চিকেন কষা হয়েছে, আর তার সাথে আছে হচ্ছে মিষ্টি। আর এগুলো একটু তোমরা দেখে নাও। আর এই যে দেখো অনেক রাত হয়ে গেছে তো খেতেও বসে পড়েছি। সুব্রতও খায়নি, ও বললো একটু পরে খাবে। আর যারা যারা ভাত খাবে তাদের জন্য ভাত আছে, মাছ আছে, আর মেয়ে দেখো মিষ্টি রয়েছে, সবুজ মিষ্টি আর লাল মিষ্টি। আর দেখো স্যালাডও আছে। এগুলো যেহেতু রাতের শেষে এই জন্য সবই একটু কম কম হয়ে গেছে, কিন্তু সবই আমরা 2-3 জনা বাকি ছিলাম খাওয়ার জন্য। আর দেখো ফাইনালি মিষ্টিটা দেখিয়েও দিচ্ছে। দেখো মিষ্টিটার কালারটা কি সুন্দর, আমি অবশ্যই এরকম প্রথম দেখলাম, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই সুন্দর। আজকের ভিডিওটা এইটুখানি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।